নমস্কার সবাইকে। অজ্ঞাতবাসের শেষের দিনে কৌরবরা মৎস্যরাজ্যে আক্রমণ করে। তাদের উদ্দেশ্য পাণ্ডবদের খুঁজে বের করে শর্তভঙ্গ প্রমাণ করা। রাজা বিরাট অনুপস্থিত। রানী সুদেষ্ণা পুত্র উত্তরকে যুদ্ধের আদেশ দেন। রথচালক হিসেবে পাঠানো হয় বৃহন্নলা অর্জুন। অর্জুন গান্ডীব ও দেবাস্ত্র ধারণ করে। উত্তর কুমার অবাক হন বৃহন্নলার প্রকৃত পরিচয়ে। কর্ণ, দ্রোণ, কৃপাচার্য প্রমুখকে একাই রুখে দেন। কৌরব বাহিনী ভয়ে পিছু হটে। গবাদি পশু উদ্ধার করে অর্জুন রাজ্যে ফিরে আসেন। সত্য উন্মোচিত, পাণ্ডবরা অজ্ঞাতবাসে সফল। রাজা বিরাট আনন্দিত। তিনি উত্তরার বিবাহ স্থির করেন অর্জুন পুত্র অভিমন্যুর সঙ্গে। এই ছিল উত্তর কুমার ও বৃহন্নলার গৌরবগাথা। মহাভারতের বিরাট পর্বের এক অনন্য অধ্যায়। নমস্কার সবাইকে।